প্রিয় দর্শক শ্রোতা, আপনাদের সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি পবিত্র মাহে রমজানের শেষ মুহূর্তে, ঈদের ঠিক পূর্বক্ষণে আমরা একটি বিশেষ অনুষ্ঠান নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। এই অনুষ্ঠানটির আমরা যদি একটু পেছন ফিরে তাকাতে চাই, পেছন ফিরে তাকানোরই একটি বিষয় এখানটাতে থাকে, সেটি হচ্ছে ঈদ। আসলে আমাদের প্রতি বছর ঘুরে ঈদ আসে, কিন্তু ঈদের অসংখ্য স্মৃতি বছর শেষে আমাদের চাপা পড়ে যায়। সেই স্মৃতি জাগানিয়া যে ঈদ এবং তার সাথে ঈদের যে অনুষঙ্গ, এই যে কেনাকাটা, এই যে উৎসব, উৎসবের সাথে সম্পৃক্ত হলো অর্থ। এই টাকা যদি না থাকে, অর্থ যদি না থাকে, তবে উৎসব মলিন হয়ে যায়। সেই অর্থ এবং উৎসব, এই দুটির মেলবন্ধন নিয়ে আজকের আমাদের এই অনুষ্ঠান। আর এই অনুষ্ঠানে আমরা কথা বলবার জন্য আমন্ত্রণ জানিয়েছি দেশবরেণ্য দুজন অর্থনীতিবিদ। শুধু অর্থনীতিবিদ বললেই ভুল হয়ে যাবে, অনেক পরিচয়, অনেক পদ এবং পদবি বলবার সুযোগ রয়েছে। আমি সেটি না বলে আমি অতিথি দুজনকে আপনাদের সাথে পরিচয় করিয়ে দিতে চাই। আমার প্রথমেই ডানে রয়েছেন ডক্টর সালেহউদ্দিন আহমেদ, অর্থ উপদেষ্টা রয়েছেন বিজ্ঞান ও প্রযুক্তি মন্ত্রণালয়ের দায়িত্বেও ছিলেন, Bangladesh ব্যাংকের গভর্নর ছিলেন, পিকেএসএফ এর ব্যবস্থাপনা পরিচালক। স্যার, আপনাকে স্বাগত জানাই আজকের অনুষ্ঠানে।
ধন্যবাদ আপনাকে।
এরপরই রয়েছেন অধ্যাপক, রাজনীতিক বিশ্লেষক, দেশবরেণ্য অর্থনীতিবিদ, শ্রদ্ধাভাজন শিক্ষক প্রফেসর ডক্টর মাহবুবুল্লাহ স্যার, আপনাকেও স্বাগত জানাই। ঈদের বিষয়গুলোকে নিয়ে যে স্মৃতিচারণ আমরা করতে চাই, তার প্রথমেই আমি ডক্টর সালেহউদ্দিন আহমেদ আপনাকে আপনার শৈশব, কৈশোর, শিক্ষা জীবন, যৌবন এবং কর্মজীবন বলা চলে পুরোটাই ঢাকায় কেটেছে। তো আপনি ঢাকায় কাটলেও পুরনো ঢাকাতেই আপনার শৈশব কৈশোর কেটেছে। তো আমরা একটু আপনার কাছে জানতে চাই যে আপনি পরিবারের এবং আপনি একেবারেই সমাজের সর্বস্তরের মানুষের সাথে আপনার যোগাযোগ, এবং সেই যোগাযোগ যে কোথাও থেমে গিয়েছে তা না, আপনি সবার খোঁজখবর রাখেন এবং সেই ঈদের যে স্মৃতিটা, সেই স্মৃতি আপনাকে কতটা তাড়িত করে বা আপনাকে কতটা কখন কিভাবে মনে করিয়ে দেয় অতীতের দিনগুলোকে, সেটি যদি আমাদের সাথে একটু আলোকপাত করেন।
দুটো ঈদই মুসলমানদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ অনুষ্ঠান এবং আনন্দ ঘন অনুষ্ঠান শুধু গুরুত্বপূর্ণ। আর এই ঈদটা বিশেষ করে আরও বেশি সিগনিফিক্যান্ট, কারণ ঈদের আগে এক মাস কিন্তু রোজা রাখা, তার মানে একটা প্রিপারেটরি ফেজ বা আল্লাহর আদেশে রোজা রাখি, তখন সবাই আমরা দেখি সামনে ঈদ কত, এবং এটা সবাই যে রোজা রাখে সেও, আর যে রোজা রাখে না তাও, তারা সবাই এক্সপেক্ট করে। অতএব এটা একটা বড় একটা উৎসবের দিন। আমার শৈশব জীবন তো সব এই মাহুতটুলিতে আমার জন্ম, পুরনো ঢাকায়। তারপরে আমি পাতলাখান লেন একটা পুরনো জায়গায়, ওই লক্ষ্মীবাজার, ওখানে প্রায় স্কুল জীবন। সেখানে তখন মনে পড়ে পুরনো ঢাকার ঈদ বা পুরনো শহর ঈদ কিন্তু নতুন শহরের মতো না। ওখানে এত নিটলি সবাই এক বাড়ি থেকে এক বাড়িতে যাওয়া। এখন যখন বন্ধু বান্ধব আমার বাড়ি বা ড্রয়িং রুমে বিদায় দেই, পুরোনো দিনের বন্ধুরা কিন্তু আমরা অন্দরমহলে যেতাম সবাই, ইভেন পাকঘর পর্যন্ত যাওয়া হতো। তো সবচেয়ে বেশি আনন্দময় মুহূর্তটা ছিল কিন্তু চাঁদ রাতের দিনটা, কারণ চাঁদ রাতের দিনটা তখন হলো যে চাঁদ দেখা গেছে, এটি একটা বিরাট উৎসব। সেই সময় আমরা তখন তো আমি ক্লাস 9-10-এ পড়ি এরকম, এই পাড়াতে হই চই করে এই বাড়িতে এসে করা, এটা একটা বড়। আর সেটা হলো এক্সপেকটেশন তো কালকে সকালবেলা ঈদ, আমরা যে ঈদ তো তাড়াতাড়ি কেটে যাবে, কিন্তু অনেকেই আবার অনেক রাত অনেক রাত পর্যন্ত জেগে থাকতো, আড্ডা মারা এসে করা, অতএব সেই দিনটাই। আর ঈদের দিন সবচেয়ে বড় যেটা হতো, ঈদের নামাজ পড়তে যেতাম সাধারণত আমাদের মুসলিম হাই স্কুলে নামাজ মাঠে হতো নামাজটা। তখন আমি একটু বড় হয়েছে বিয়ে করছি, এমনকি আমাদের বাড়িতে ফকিরাপুলে সবাই আমার ছেলে মেয়েরা সবাই আমরা জড়ো হতাম, প্রায় 30-35 জন। ওইটা একটা বড়। আর একটা সবচেয়ে বড় স্মৃতি আমার মনে, আমার আব্বা অনেক আগে মারা গেছেন, ওই মাহফুজ ভাইয়ের ছেলে। এখন আব্বার স্মৃতিটা, আমি দেশে ছিলাম না, আম্মা বাবা মারা গেলেন। আমরা সকালবেলা উঠেই কিন্তু নামাজ পড়ে প্রথম আমাদের কাজ ছিল আজিমপুর কবরস্থানে যাওয়া, এবং সেখানে আব্বা আম্মার কবর, তারপর আমার ভাই বোনে যারা মারা গেছে তার কবর হয়েছে। অতএব এই স্মৃতিটা শুধু নিজে আনন্দ করলাম তা না, এই যে আপনি বলছেন রোমন্থন করলাম তা না, আমরা কিন্তু আমাদের আব্বা আম্মা বা গুরুজনকে তো সেদিন তাদের জন্য দোয়া করি। এটা কিন্তু একটা সবচেয়ে সর্বশ্রেষ্ঠ। আর কাপড় জামা নিয়ে তখনকার আমাদের মতো তো একটা ইসে ছিল না, সত্যিকার বলতে কি আমরা এখন তো আমি দেখি কে কত ভালো কাপড় পরছে, কোত্থেকে যে কোন ডিজাইনার, এটা অনেক মানে যেটা হেডোনিস্টিক বাংলাটা আমি কি বলছি।
এখনকার মতো।
আর একটা জিনিস ঈদের আগে যেটা হলো, যেটা ঈদের সাথে অর্থনীতি যোগাযোগ, দোকানপাট সব খোলা তো সারা রাত, ঈদের আগে রাত তো সারা রাত দোকান খোলা থাকতো, এর আগের কয়েক রাতই এই কেনাকাটা কাপড় চোপড় আগে হতো, আর ঈদের আগে সমস্ত সেমাই কেনা, এসে চিনি চিনি টিনি এইগুলো, মাংস কেনা, দৌড়ে লোকজন যেত মুরগি। অতএব এটা কিন্তু শুধু আনন্দ শুধু আমাদের মধ্যে না, এটা ব্যবসায়ীদের জন্য আনন্দ, শিল্পের জন্য আনন্দ, এটাকে প্রমোট করে ব্যবসায়ী। এবং এই আনন্দটা কিন্তু ব্যবসায়ীরা যেভাবে তাদের প্রফিট তো করবেই, সেই প্রফিটের ভাগে তাদের ফ্যামিলি আনন্দ করে, আর আমরাও তারা সাধারণ মানুষ যারা আছে তারা কেনাকাটা করে আমরা, অতএব এটা সার্বজনীন ঈদটা, যেটা হলো সার্বজনীন সবাইকে এসে করে, এবং দিনের পর দিন বছর পরে ঈদটা চলে আসছে আমাদের জীবনে।
ধন্যবাদ স্যার। আমি আবার আসবো আপনার কাছে। স্যার, আপনার কাছে একটু জানতে চাই স্যার, আপনি শিক্ষা জীবন থেকে শুরু করে কর্মজীবনেরও অনেকটা সময় আপনি রাজনীতির সাথে সম্পৃক্ত ছিলেন, রাজনীতির নেতৃত্ব দিয়েছেন এবং দেশের আমরা যাদেরকে শীর্ষ রাজনীতি বা বিভিন্ন আমাদের যারা রাজনীতির প্রাণপুরুষ আমরা যাদেরকে বলি দেশের পরিমণ্ডলে, মাওলানা আব্দুল হামিদ খান ভাসানী, হাজী দানেশ, আপনি তাদের সাথে রাজনীতি করেছেন। আপনার কি স্যার এরকম কোনো স্মৃতি মনে পড়ে কিনা যে ওই সময়ের ঈদে আপনি আপনার যে রাজনৈতিক জীবন বা শিক্ষা জীবনে যে ছাত্র আন্দোলন করেছেন তখনকার স্মৃতিটা কেমন?
আপনি ঠিক যেই প্রশ্নটা করেছেন যে মৌলানা ভাসানী কিংবা অন্যান্য যে সমস্ত দেশবরেণ্য রাজনৈতিক নেতা ছিলেন তাদের সঙ্গে কোনো ঈদের স্মৃতি আমার জড়িয়ে আছে কিনা, স্পষ্ট করে বলতে হয় সেই রকম কোনো স্মৃতি নেই। কারণ ঈদ উপলক্ষে তাদের সঙ্গে দেখা সাক্ষাৎ হওয়ার সুযোগটা ঘটত না। পরবর্তীকালে আপনারা জানেন, যখন Bangladesh এ সংসদীয় গণতন্ত্র কাজ করতে শুরু করে, তখন বেগম খালেদা জিয়া আপনার ঈদ উপলক্ষে তার সমর্থক, শুভানুধ্যায়ী, অনুরক্ত, ভক্ত প্রত্যেকের সঙ্গে দেখা সাক্ষাৎ করার জন্য একটা অনুষ্ঠানের আয়োজন করতেন এবং সেই অনুষ্ঠানে প্রায় প্রতি বছরই যোগ দিয়েছি, তাকে সালাম জানিয়েছি।
দেশি বিদেশি কূটনীতিকদেরকেও আমন্ত্রণ জানান।
সালাম জানানোর পরে এক পাশে কিছু মিষ্টান্নের ব্যবস্থা থাকতো, সেখানে আবার মিষ্টান্ন খাওয়ার চাইতে সবচেয়ে বড় জিনিস যেটা ছিল সেটা হলো সামাজিকায়ন, সোশ্যালাইজেশন।
দেখা
এবং সেখানে অনেকের সঙ্গে দেখা হতো যাদের সঙ্গে হয়তো বছরের অন্য কোনো সময় দেখা হওয়ার সুযোগ হয়ে উঠত না। তো ব্যক্তিগতভাবে আমার ছোটবেলা কেটেছে বিভিন্ন জায়গায়, কারণ আমার আব্বা সরকারি চাকরি করতেন, শিক্ষা বিভাগে চাকরি করতেন। তার সরকারি জীবন, চাকরির জীবন শুরু হয়েছিল স্কুল সাব ইন্সপেক্টর হিসেবে থানা পর্যায়ে, এখন যেটা উপজেলা। সেই সময় আমরা যে ঈদ পালন করেছি সেই ঈদে ঐশ্বর্য বা অর্থের যে একটা রমরমা অবস্থা সেটা ছিল না, তবে হৃদয়ের ঐশ্বর্য অনেক অনেক বেশি ছিল।
সব ঈদেই যে আমরা নতুন কাপড় পেতাম তা নয়। কখনো দেখা গেছে আব্বা আমাদেরকে এক জোড়া নতুন বাটার সেই বকলেসওয়ালা জুতো কিনে দিয়েছেন। তখনকার বাজারে আমি যদ্দূর মনে পড়ে আমার 5 কি 6 টাকা এরকম একটা এক জোড়া জুতার দাম ছিল
আমার সময় 9.5 টাকা দিয়ে একটা কিনেছিল, 9 টাকা না।
আমার ছোট বয়সে।
হ্যাঁ,
হ্যাঁ, এবং এই জুতো নিয়ে একটা মজার জিনিস ঘটতো, সেটা হচ্ছে নতুন জুতোর মধ্যে এক ধরনের নতুন গন্ধ থাকতো এবং ফলে আমরা ওই জুতা পায়ে না দিয়ে পরের দিন ঈদের দিন পরব, সুতরাং আগের দিন সেটা বিছানায় বালিশের পাশে রেখে দিতাম এবং পরদিন পরার জন্য। এই রকম একটা ব্যাপার ছিল। এছাড়া নতুন কাপড় পরে বা নতুন জুতো পরে, যাই হোক পরিষ্কার পরিচ্ছন্ন কাপড় পরে গোসল টোসল করে এসে নামাজে গিয়ে, হ্যাঁ, আর নামাজটা খুব বড় জায়গায় নামাজ পড়া হতো ছোটবেলায়। সেখান থেকে ফিরে আসার পর মুরব্বীদের সালাম করা, পাশ হয়ে সালাম করা, এটা একটা রীতি ছিল এবং এটা না করলে বোধহয় ঈদ সমাপ্ত হতে বলে মনে হয় না। আবার আরও পরবর্তীকালে এসে যেটা আমাদের মানে সন্তানদের আমলে এসে যে প্রথাটা প্রবর্তিত হলো, সেটা হলো ঈদই দেওয়ার একটা ব্যবস্থা। সেটা হচ্ছে যে সালাম করার পর যে সালাম করবে তাকে 100 টাকা 500 টাকার নোট গুঁজে দেওয়া ঈদি হিসাবে, বা 50 টাকা, যখন যেটা সম্ভব সামর্থ্য অনুসারে।
সালামি দেয়া।
তো এইটা তারা খুব মানে যেটাকে বলে মানে এক ধরনের আদায় করে তারা নিত জিনিসটা। তো ক্রমান্বয়ে তো ঈদের চেহারা পাল্টেছে, আমাদের শৈশবে একরকম, তারপরে যখন বিয়ে শাদী করলাম তখন যেটা হলো, আমার বাবা মা আশা করতেন যে ঈদের সময় অন্তত ছেলে, ছেলের বউ বা নাতনি থাকলে নাতি থাকলে তারা এসে তাদের সঙ্গে ঈদ করবে, সেটা আবার আরেক ধরনের আনন্দ। আরেক একইভাবে পরবর্তীকালে যখন আরেকটু দূরত্ব বেড়ে গেল কাজের চাপে বা বিভিন্ন কারণে, ওইভাবে তাদের কাছে সবসময় যাওয়া সম্ভব হতো না। তারপরেও তাদের অসুখে বিসুখে নানান প্রয়োজনে আমরা ছোটাছুটি করতাম। এই সময় যে ঈদ হচ্ছে, এই ঈদে আমার মনে হয় মানে হৃদয়ের ঐশ্বর্যের চাইতে ধনের ঐশ্বর্যের যে একটা, আমি কথাটা ব্যবহার করার জন্য খুব দুঃখিত, সেটা হচ্ছে একটা ফিলথি ডেমনস্ট্রেশন, এটা কিন্তু হচ্ছে। এর মধ্য দিয়ে যেটা হচ্ছে ঈদের পবিত্রতা এবং ঈদের যে একটা সর্বজনীনতা, এটা কিন্তু হারিয়ে যাচ্ছে। তো
ধন্যবাদ স্যার, আমি আবার আসবো আপনার কাছে। ডক্টর সালেহউদ্দিন আহমেদ স্যার, আমি আপনার কাছে একটু জানতে চাই, আমরা বিভিন্ন সময় আপনার সাথে কথা বলবার যখন সুযোগ হয়, আপনি প্রায়শই আমি দেখি যে আপনি আপনার পরিবারের কথা বলেন, আপনার আলোচনায় পরিবারকে খুব বেশি প্রাধান্য দিতে দেখি, যেটি আমরা যদি গত কয়েক যুগের যে Bangladesh এর যে পরিবর্তন এসছে সামাজিক রাজনৈতিক বা অন্যান্য ক্ষেত্রে, সেক্ষেত্রে আমরা পরিবার থেকে অনেক দূরে সরে গেছি, অনেকেই দূরে সরে গেছি। কিন্তু আপনার কাছ থেকে অনেকটা অনুপ্রাণিত হই আমরা যে পরিবারকে কিভাবে আঁকড়ে রাখা যায়। আপনি প্রায়ই আমেরিকাতে গেছেন, সেখান থেকে আপনার মেজো ভাই আপনাকে কি বলেছে সেটিও আপনি আমাদেরকে মাঝে মধ্যে উদ্ধৃতি করেন। এই সেই পরিবারের সাথে ঈদের এখনকার যে অবস্থা আর আগের যে অবস্থা, সেটিকে আপনি কিভাবে দেখেন স্যার?
আমাদের দেশে এখন স্বামী স্ত্রী ছেলে মেয়ে এর বেশি আর যায় না, এবং অন্য আশেপাশে কে কী করে তাও না, ইভেন নিজের ভাইয়ের ছেলে কী করছে অনেকে আপনি জানেন, সবাই তো আর সচ্ছল না, তাদের ব্যাপারে যে খোঁজখবর এরা করে না। কিন্তু আমাদের থেকে এখনও আমরা ভাই বোনরা সবাই যে আমরা যেহেতু 5 ভাই ছিলাম, 3 ভাই মারাই গেছেন, কিন্তু আমরা সবাই কিন্তু বেশ ক্লোজ ছিলাম। সেজন্য আমি বললাম যে আমরা সবসময় ঈদের দিন তো ইসে হতামই, যেমন ইভেন এই ঈদ আর কোরবানি ঈদের সময় আমরা কোরবানি করতাম সব একসাথে, আলাদা আলাদা না, একই বাড়িতে বসে। অতএব এই জিনিসগুলো কিন্তু মানে আস্তে আস্তে চলে গেছে। আর ইতিবাচক আছে গরিবের জন্য আমি বলি, এমনি তো ভালো ভালো একটা যে ঈদ উৎসাহ করে ভালো ভালো ডিজাইন আনা আমাদের এখন কিন্তু একটা খুব এটা ভালো দিক যে আমাদের ডিজাইনাররা বিভিন্ন ইসেতে তৈরি করে, তাদের যেমন ইসাও বেশি, ডিমান্ডও বেশি, এটা কিন্তু অর্থনীতি একটু চাঙ্গা করে, ব্যবসা বাণিজ্য।
স্যার, আগে আগে আপনি যেটি ডিমান্ড ডিজাইনারদের কথা বলছেন, আগে আমরা আমাদের ঈদের কাপড়ের জন্য বিশেষ করে একটু পশ কাপড়ের জন্য আমরা সবসময় ভারত কিংবা অন্য দেশের উপরে নির্ভর ছিলাম। এবার কি আমরা সেরকম আছি আপনার কাছে মনে হয়?
না, আগে কয়েক বছর আমাদের সময় ভারত নির্ভরশীল ছিল না মোটেও, আমাদের দর্জি ছিল সবচেয়ে রিলায়েবল। আমরা কিন্তু এত রেডিমেড পাঞ্জাবি পাওয়া যেত না, তাই না?
খলিফা খলিফা।
খলিফা, এবং খলিফাটা সারা রাত কাজ করতেন, ওনারা সব মানে আমাদের শার্ট থেকে শুরু করে সব। অতএব ওইটা একটা কিন্তু ইসে ছিল আর কি, কোয়ালিটি খারাপ ছিল কিন্তু এত মাস ওরা করতে পারত না। এখন তো ভারত ইসে হয়েছে, এইবারের আগেও তো ভারতে প্রচুর লোক চলে যেত, লক্ষ লক্ষ লোক যায়।
চলে শপিং করতে চলে যেত
এবং ক্লাসিক এক্সাম্পল, আমি তো এবার কলকাতায় গেছি, পার্ক স্ট্রিটের হোটেলগুলো, তারপর একটা স্ট্রিট আছে কী জানি একটা নাম, ওখানে বাঙালিরা ভর্তি। নিউ মার্কেট আমি একবার গিয়েছিলাম বেশ কয়েক বছর আগে আমার ওয়াইফকে নিয়ে নিউ মার্কেটে পাশের রেস্টুরেন্টে, ওখানে সব 90% তো Bangladesh এর লোক খাচ্ছে, ওখানে না, ওখানে বসে খাচ্ছে, তার মানে ওরা যায় দোকানে।
যেত ওই আগের ঈদে।
এই যে এইটা কিন্তু আমরা এখন দেখতে পাচ্ছি যে, এবং যারা মোটামুটি সচ্ছল লোকেরা যায় তারা অবশ্য সচ্ছল দোকানে যায় মানে, কিন্তু ওখানে আবার মধ্যবিত্ত লোকেরাও যায়, এই কাছাকাছি হয়তো চলে গেল, কিছু কেনাকাটা করলো। ওই যে এখন একদিকে ভালো হয়েছে যে আমরা এটা এদিকে ডাইভার্ট করেছি, এবার কিন্তু বাজারে মোটা, যদিও ব্যবসায়ী সবসময় বলে বাজার গতবারের চেয়ে কম, লাভ কম, এটা কোনোদিন তারা বলবে না যে লাভ বেশি, তো ডেফিনেটলি আপনার অনেক বেটার এটা।
না, কিন্তু এবার তো স্যার আমরা দেখছি যে সকল শ্রেণী পেশার মানুষের মধ্যে আমরা বাজার নিয়ে এই ঈদ তো ঈদের সাথে তো নিত্যপণ্যেরও একটি বড় যোগাযোগ, কারণ ঈদের সকালবেলা বা ঈদের দিনের খাবার, সেক্ষেত্রে আপনার কাছে, আপনি বাণিজ্য মন্ত্রণালয়েরও দায়িত্বে ছিলেন, আপনি অনেকগুলো ইনিশিয়েটিভ নিয়েছেন যে বাজারকে কিভাবে নিয়ন্ত্রণে আনা যায়। অর্থ মন্ত্রণালয়ের দায়িত্বে থেকে আমরা যেটা দেখেছি যে যেসব পণ্য খুব নিত্য পণ্য, অতি জরুরি পণ্য, সেগুলোর উপরে আপনি ভ্যাট ট্যাক্স সেগুলোকে প্রত্যাহার করে নিয়েছেন, তো অলমোস্ট জিরো করে দিয়েছেন।
অলমোস্ট জিরো করে দিয়েছি।
সেক্ষেত্রে আপনার মূল্যায়নটা কেমন স্যার, যে এবার
না, এটা তো একটা ইম্প্যাক্ট পড়েছে। আমি বলি Bangladesh এ যখন আমরা ইন্টারিম গভর্নমেন্ট আসলাম, লোকের এক্সপেকটেশন হাই, তাই না? আমরা তাড়াতাড়ি দিয়ে দেবো, সেটা কিন্তু দেখবেন নভেম্বর ডিসেম্বরে মূল্যস্ফীতি বেশি ছিল, জানুয়ারিতে ছিল 10% ছিল, কম ছিল না। এবং এবার বেড়ে গেলে কম, আর সাপ্লাই যদি না বাড়ে, যদিও মুদ্রা সংকোচন করে করার চেষ্টা করেছে সেন্ট্রাল ব্যাংক, সাপ্লাইটা আস্তে আস্তে কিন্তু আমরা এনশিওর করেছি যে চাল ডাল যতগুলো। এবং এবার আপনি দেখবেন এইবারের রোজা সবাই, মানে আমাদের তো অনেক ক্রিটিক আছে যারা যে সবসময় একেবারে প্রশংসা করবে তাও না, এইবার তারা স্বীকার করে যে এইবার রোজার সময় কিন্তু একেবারে সহনীয় অবস্থা। কিন্তু একটা দিক দেবেন, ক্রয় আপনার বিক্রয় মূল্য কমে গেছে, ফুলকপি বলুন, বাঁধাকপি বলুন, বেগুন বলুন বা কাঁচামরিচ, ওদিকে কিন্তু যারা প্রডিউসার তারা কিন্তু ডিফিকাল্ট, তাই না?
বঞ্চিত হচ্ছে,
ওরা বঞ্চিত হচ্ছে। এই জিনিসটা কিন্তু খুব আমাদের দেশে ভোক্তারা ভাবে যে দাম কমাও, কিন্তু যে আমাকে অনেকে বলে হ্যাঁ প্রডিউসার যে মরিচ যেটা আগে 40 টাকা, তাদের কষ্ট দেয় যে আপনার ফুলকপি 10 টাকা 12 টাকা করে বিক্রি করছে।
প্রডিউসার
এই হ্যাঁ, অনেকে তো বেগুন তো এবার অবশ্য বেগুন একটু বেশি দাম, অনেক সময় বেগুন তো গরুকে খাওয়ায় বলে ওরা লোকজন।
ওখানে 5 টাকাও পায় না অনেক সময়।
অতএব আলু তো, আলুর ব্যাপারটা এটা ক্লাসিক।
না, আলু তো স্যার এখন তো দেখলাম যে
আলুটা মাঝখানে খুব আলুর দাম গেলে খুব বেড়ে গেছিলো, কারণ প্রোডাকশন এবার এত বেশি হয়েছে।
প্রোডাকশন হচ্ছে,
এখন এইটা নিয়ে আমরা একটু চিন্তা, যাও কৃষি উপদেষ্টা সেদিন এসে বলাতে আমাকে বললেন যে আমি তো যে ওরা এক্সপোর্ট করার জন্য বলে দিয়েছে আপনাকে, আমি ইভেন এনবিআরকে বলেছি যে তুমি অন্য কিছু সহায়তা লাগে দাও, কারণ আলু এক্সপোর্ট না করলে যে গোডাউনগুলি যে আছে না, স্টোরেজে ক্যাপাসিটি নাই।
ক্যাপাসিটি নেই।
আবার যারা মালিক তারা আবার ওই আলু স্টোরেজের ইসে কষ্ট বাড়িয়ে দিয়েছে, তাই না? কৃষকরা আপনার হয়তো আগে ছিল 5 টাকা, এখন হয়তো 12-10 টাকা করে, সে তো নিয়ে আসবে, তো বিক্রি করবে। এইটা একটা মেজর আমরা চেষ্টা করছি যে তারা। তবে একটা জিনিস আমি যেমন পেঁয়াজ, আমি কিছুদিন আগে ঈশ্বর দেখেছিলাম আপনার ইসেতে প্রচুর পেঁয়াজ হয়, আপনি জানেন তো, ওই পাবনাতে, পাবনা অঞ্চলেতে প্রচুর।
পাবনা পেঁয়াজ
ওরা বলছে আমরা পেঁয়াজ তো পচে যাবে, তো এইবার আমরা বলছি যে ছোটো ছোটো স্টোর করে দোকান করে, ওটা অবশ্য 2-3 মাস বেশি রাখা যায় না, এটা চেষ্টা করছে।
রাখা যায় না, সংরক্ষণ করা যায় না।
তবে ডেফিনেটলি আমাদের ওই দিকটাও দেখতে হবে যারা প্রডিউস করে, নয়তো তারা ইনসেন্টিভ পাবে, উৎসাহ পাবে, তো নেক্সট হয়তো পেঁয়াজ হয়তো উৎপাদন করবেই না,
যেটা এবার ভালো না দাম পাবে পরবর্তী বছরে করবে না।
করবে না। আর চালের ব্যাপারে তো আমরা একটু ইসেতে আছি, কারণ চালটা কিন্তু খুব প্রফিটেবল না। চালের বলতে এখন অনেক কিছু করে, দুই তিনবার ইসে করে, বিভিন্ন ফসল করে, বিভিন্ন ভেজিটেবল করে, অতএব প্রডিউস না করে আমরা ইম্পোর্ট করে করে আমরা এখন ম্যানেজ করছি চালের।
না, আমাদের উৎপাদন কমে গেছে স্যার চালের। আরেকটি জায়গাতে যে পরিমাণ যখন যেদিকে দাম পায়, আমরা যেটা দেখলাম যে গত বছরে সুগন্ধি চালের দাম বেশি থাকার কারণে এক্সপোর্ট ছিল, যেটা আপনারা এসে এক্সপোর্টটা বন্ধ করে দিয়েছে, যে কারণে এবার ওই অনেকে গত বছরের মতো সুগন্ধি চালের দাম পাবে বলে আমনের জায়গায় সুগন্ধি চাল চাষ করেছে, সেটি রিটার্নটা পায়নি।
বন্ধ করে দিয়েছে আমরা, কিন্তু ওরা এসে আমরা এটা
আমি স্যার সে আলোচনায় আবার আসবো। স্যার আপনার কাছে একটু আমি জানতে চাই স্যার, যে এই যে দেশের অর্থনীতি গত 6 মাসে বা গত 7 মাসে যে আমাদের অন্তর্বর্তীকালীন সরকার, সেই অন্তর্বর্তীকালীন সরকারের যে মেয়াদে আমরা যেটা দেখলাম, সেখান থেকে কতটা ঘুরে দাঁড়াতে পেরেছে বলে আপনি মনে করেন?
ঈদ উপলক্ষে অনেক কেনাকাটা করা, এই কালচারটা সম্ভবত গত 20 থেকে 30 বছরের মতো হবে।
জি,
এর আগে খুব একটা ছিল না। এর একটা বড় কারণ ছিল সরকারি চাকরিদের জন্য বোনাস, ঈদ বোনাস দেওয়া, এটা একটা।
রেশন ছিল, আমার রেশন
দ্বিতীয়ত হচ্ছে গ্রামাঞ্চলে আপনার রেমিটেন্সের যে অর্থটা আসে, ঈদ উপলক্ষে কিন্তু রেমিটেন্স ফ্লো বেড়ে যায় এবং ওই সময়টা গ্রামের মানুষের হাতে কিছু কাঁচা পয়সা আসে, তখন তারা তাদের ছেলে মেয়েদেরকে ভালো কাপড় চোপড় কিনে দিতে পারে, আরে নিজেরাও কিছু ভালো কাপড় চোপড় পরে ইত্যাদি করে।
সেটা
কাজেই এইখানে হাতে অর্থ থাকার একটা ব্যাপার আছে। আর এটার ভালো দিকটা হচ্ছে এই ঈদ উৎসবকে কেন্দ্র করে যত রকমের জিনিসে, শুধু যে কাপড় জামা কাপড় তা নয়, বিচিত্র রকম জিনিসের চাহিদা হয়। এমনকি মানুষ তৈজসপত্র ঈদ উপলক্ষে কেনে, প্রচুর জিনিসের চাহিদা তৈরি হয় এবং এই চাহিদাটা পূরণ হয় আমাদের দেশে মেইনলি ইন্টারনাল সোর্স থেকে। হ্যাঁ,
অভ্যন্তরীণ উৎস থেকেই আসে।
এক্সটার্নাল সোর্স।
হ্যাঁ হ্যাঁ,
এর ফলে যেটা হয়েছে সেটা হলো যে আমরা হয়তো সেটা হিসাব করে দেখিনি, ব্যুরো অফ স্ট্যাটিস্টিক্সও বোধহয় হিসাব করে দেখেনি যে এতে এমপ্লয়মেন্ট বা কতটা প্রোডাক্টিভ ইউনিটে এরা এখন ইকোনমিক সার্ভে একটা করছে, 4-5 বছর পরে পরে একটা করে। হ্যাঁ, ওখানে যদি সেরকমভাবে নিবিড়ভাবে দেখার চেষ্টা করা হয় যে কোন জিনিসটা কিসের সঙ্গে সম্পর্কিত, কোন উৎপাদনটা কিসের সঙ্গে সম্পর্কিত, এটা যদি তারা দেখে তাহলে হয়তো অনেক মজার জিনিস, ইন্টারেস্টিং জিনিস বেরিয়ে আসবে। এর ফলে কিন্তু পলিসি তৈরি করা খুব ইজিয়ার হবে। যাই হোক, তা এখন প্রশ্নটা হলো যে ঈদ উপলক্ষে একটা পরিবেশ তৈরি হয়েছে, তবে এবার যেটা দেখলাম সেটা হচ্ছে যে ঈদের কেনাকাটা নিয়ে অত দৌড়ঝাঁপটা নাই, মানে আগে যেরকম একটা অস্থিরতা ছিল সেই অস্থিরতাটা নাই। এবং বাজারে বাজারে ভিড় হচ্ছে, এটা ঠিক, মানুষজন জিনিস পছন্দ করছে, ইলেকট্রনিক মিডিয়াগুলো আবার ছবি দেখিয়ে সেগুলো প্রচার করছে। কোনো একজন মহিলা 10টা শাড়ি নামাচ্ছে, তার থেকে একটা পছন্দ করবে কিনা সে সিদ্ধান্ত নিতে পারছে না, এইরকম দৃশ্য কিন্তু আমরা দেখেছি। যাই হোক, তো এইগুলিতে যেটা এসছে, আপনি যেটা এই সময়কার অর্থনীতির যে ব্যাপারটা বললেন, সেটা হলো যে এখনও আমি মনে করি চাহিদাকে চাঙ্গা করার আরও সুযোগ আছে। এবং আমাদের এখানে চাহিদাটা সৃষ্টি হয় কিন্তু সাপ্লাই সাইড থেকে, ডিমান্ড সাইড থেকে না।
রাইট স্যার,
হ্যাঁ, সাপ্লাই যদি আপনি এনশিওর করতে পারেন এবং বিশেষ করে উৎপাদন ভিত্তিক সাপ্লাই যদি আপনি করতে পারেন, ইম্পোর্ট ভিত্তিক সাপ্লাই দিয়ে কিন্তু আপনি দেশে ওইভাবে আপনার এমপ্লয়মেন্ট তৈরি করতে পারবেন না। কিন্তু এইটা যদি করা যায় তাইলে পরে দেখা যাবে যে আপনার মূল্যস্ফীতিও কমে আসছে, জিনিসপত্রের দামও মানুষের ক্রয় সীমানার মধ্যে আসছে। আর এবারকার ঈদের আরেকটা বড় দিক আমি বলবো, সেটা হচ্ছে যে এই যে 30 দিন ধরে জিনিসপত্রের দাম একটা সহনশীল অবস্থায় ছিল, ফলে মানুষের পক্ষে কিন্তু এখানে কিছু সাশ্রয় করা সম্ভব হয়েছে।
ছিল
আর এই সাশ্রয় করা সম্ভব হওয়ার ফলে যেটার ইম্প্যাক্ট আমরা লক্ষ্য করব, ঈদ উপলক্ষে কেনাকাটা একটু আরামে করার একটা, সহজে করার একটা সুযোগ সৃষ্টি হয়েছে। অর্থাৎ আপনার এক জায়গার এক্সপেন্ডিচার যদি কমে যায় তাহলে অন্য জায়গায় এক্সপেন্ডিচার বাড়ানোর সুযোগ হয়, সেই সুযোগটা কিন্তু এবার হয়েছে।
আরেক জায়গায় বাড়ানোর সুযোগ থাকে। আমি আবার একটু ডক্টর সালেহউদ্দিন আহমেদ, আমি আপনার কাছে আসতে চাই স্যার। সেটা হলো যে ঈদ কে সামনে রেখে যেটি মাহবুবুল্লাহ স্যার বলছিলেন যে আমাদের প্রবাসীর যারা কর্মজীবী তারা প্রচুর রেমিটেন্স পাঠায়। এবার মনে হয় রেমিটেন্সের নতুন একটি রেকর্ড তৈরি হয়েছে।
হ্যাঁ,
তার সাথে সাথে সামনে বাজেট আসছে। এই ঈদ অনুষ্ঠানের মধ্য দিয়ে সামনের দিনগুলো, সামনের অর্থনীতি কেমন যাবে, আপনি বাজেটকে কিভাবে করতে চান তার একটি বার্তা দিতে চাই দর্শকদের।
ঈদ বা যে কোনো উৎসবের আগেই কিন্তু যারা যারা আমাদের যারা আছেন আমাদের বাইরে, যারা আমাদের শ্রমিক ভাই বোনরা আছেন,
রেমিটার
প্রবাসী কর্মী।
হ্যাঁ প্রবাসী, তারা কিন্তু টাকা পাঠায়। এটা কিন্তু পৃথিবীর অন্যান্য দেশও তাদের উৎসবের আগে পাঠায়। এইবার তো হাইয়েস্ট আছে $3 বিলিয়ন, এটা কিন্তু হাইয়েস্ট। সাধারণত 2 বিলিয়ন 1.9 থেকে আমরা এখানে 2.22 ছিল। এটা একটা হলো ঈদের দিক, ঈদের জন্য। আরেকটা কিন্তু আমি মাঝখানে তো দুটা দেশে গিয়েছিলাম এবং যেখানে গেছি অনেক বাঙালি আছে সেখানে, দেশ নাই বলে ওরা সবাই ঘিরে ধরেছে আমাকে, বলে স্যার কেমন আছেন, ভালো। এবং ওদের মধ্যে একটা কনফিডেন্সের প্রশান্তি আসছে, এইটা কিন্তু একটা দিক। এবং ওরা পাঠাচ্ছে, আগে হয়তো যারা পাঠাতে চাইতো না বা অন্যভাবে পাঠাতো এটা। আর আগে ছিল হুন্ডির ব্যাপারটা, ওই আমরা যেটা হুন্ডির এজেন্ট থাকে ওরা টাকাটা নেয়, এখন কিন্তু এটা কমেছে, কারণ বাইরের বাজারে ব্ল্যাক ডলারের যে রেট আর সে একই, অর্থাৎ এটা কমাতে একই, অর্থাৎ এইটা একটা পজিটিভ দিক।
কার্ড মার্কেট রেট, ব্যাংকের রেট একই রকম,
আর আপনি মনে হয় এটা আরেকটা জিনিস আমরা লক্ষ্য করি, ঈদের সময় কিন্তু বিভিন্ন ধরনের লোকের জন্য বিভিন্ন সাইজের বা বিভিন্ন ক্রয়, যেমন আপনি বড় একটা দোকানে যাবেন, একটা হয়তো পাঞ্জাবির দাম ৩,০০০ ৫,০০০, আর মহিলা কিন্তু আমি ৫০০ টাকা দামেরও পাঞ্জাবি পাওয়া গেছে।
সব শ্রেণী সব মানে
আমি হঠাৎ করে সেদিন আমার ভাই বলল কয়জনকে দিতে হবে, ড্রাইভার এসে বললো যে ৫০০ টাকা করে, এ লাম করে বসে, ওদের একটা বেশি চাহিদা, এবং ওইটাও কিন্তু তৈরি করছে বেশি লাইন করে দর্জিরা তৈরি করছে, সারা রাত কাপড় চোপড় দিচ্ছে, এটা দিক। এখন বাজেট বা আমাদের ভবিষ্যতে আমি যে এর আগে প্রশ্নটা করেছি, মোটামুটি কিন্তু ইকোনমি ঘুরে দাঁড়িয়েছে ইন the sense, একেবারে আমরা তো এমন জায়গায় গিয়ে পৌঁছেছিলাম, এটা যদি আমরা যেটা কাউন্টার ফ্যাকচুয়াল আর্গুমেন্ট বলি, এটাকে সামাল না দিলে কিন্তু আরও ডিপ ইস্যুতে চলে যেত। এখন ভবিষ্যতের জন্য আমরা যেটা বাজেটে চিন্তাভাবনা করছি, যে বাজেটটা আমরা খুব বাস্তব ভিত্তিক করবো, খুব অ্যাম্বিশাস ইস্যু করবো না, কারণ সম্পদের সীমিত আছে, আবার ট্যাক্স জিডিপি রেশিও লো, ওটাতে খুব বাড়িয়ে ফেলো তা না, আবার ট্যাক্সে বোঝা বাড়াবো সেটাও ডিফিকাল্ট হবে। অতএব রিসোর্স বেশি না থাকলে তো আমি খরচে, অতএব আমাদের বাজেটের রেভিনিউ বাজেটটা হয়তো মোটামুটি আগের মতো থাকতে পারে, কিন্তু এডিপিটা আমরা কমাবো, বড় বড় মেগা প্রজেক্ট করবো না এই বিরাট দেখাবার জন্য লোকজন, তো সেই সেন্সে বাস্তব ভিত্তিক করবো। আর আমাদের মেন জিনিসটা থাকবে যে ইনফ্রাস্ট্রাকচার যদি করি, ওটা মোটামুটি কিন্তু লোকাল বেজ বা এলাকা ভিত্তিক ইনফ্রাস্ট্রাকচার বহুত অবকাঠামো যেন আপনার ক্যাটার করে। আর সেকেন্ড হলো আমরা কিন্তু সোশ্যাল সেক্টর কিন্তু ইসে করবো না, যেমন হেলথ, স্বাস্থ্য আর সামাজিক নিরাপত্তা, ওটার অ্যালোকেশন কিন্তু বড় একটু একটু আমরা চেষ্টা করবো আরও রেশনালাইজ করতে। তবে দেখা গেছে কিন্তু কিছু মন্ত্রণালয় আছে, ইভেন হেলথ সেক্টরও অ্যালোকেশন থাকলে কিন্তু খরচ করতে পারে না, ওদের কিছুটা আপনার ইসে আছে। ওদের সেই দিক দিয়ে বাজেটটা চেষ্টা করবো। আর বাজেট স্পিচ তো আমি 200-300 পৃষ্ঠা হবে না, আমি আগে বলি 50-60 পৃষ্ঠা বেশি বাজেট স্পিচ হবে না, কোনো গুণগান থাকবে না কারো।
আমরা স্যার সেই অপেক্ষায় থাকি। নিশ্চয়ই একটি সুন্দর এবং গণমুখী একটি বাজেট আমরা পাবো আপনার কাছ থেকে। সুপ্রিয় দর্শক, কথা বলতে বলতে আমাদের নির্ধারিত সময়ের আমরা শেষ প্রান্তে পৌঁছে গেছি। নিশ্চয়ই আমরা এই অর্থনীতি নিয়ে আবার কখনো এই গুণীজনদের সাথে আবার কথা বলার সুযোগ খুঁজে নেব ভিন্ন কোনো অনুষ্ঠানে। আমরা আজকের এই অনুষ্ঠান এখানেই শেষ করছি। খোদা হাফেজ, ঈদ মোবারক।